আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন ডাইস, আমরা এটা দিয়ে এখন কাজ করব ডাইস বসিয়ে। এই ডাইসটা আমরা হাতে আগে আঁকানো হয়। তো আমাদের কাজগুলো অনেক দক্ষতার সাথে করা হয়। আপনারা এই কাজগুলো দেখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কাজগুলো করে থাকি, এরকম ডিজাইন আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি, নানান রকমের ডিজাইন। রুমের ভিতরে সিলিং ফুল, ফোর্সের সামনে পিলার, এই পিলারগুলো করা হচ্ছে বারান্দার। সুন্দর একটি বাড়ি যদি আপনারা করতে চান, আপনাদের যদি মনে আশা থাকে যে আমরা একটি সুন্দর বাড়ি করব, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা এই কাজটি বর্তমানে করতেছি ঢাকা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা। আমরা অল্প টাকায় অনেক সুন্দর কাজ করে দিই। কাজগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর দেশ প্রবাস থেকে যেখান থেকেই আপনারা দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক দক্ষতার সাথে কাজগুলো করি, আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদের কিছু উপহার দেওয়ার জন্য। স্বপ্ন সবারই আছে, সবাই আশা নিয়েই বাসা বাঁধে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে কাজগুলো করে থাকি।
আমাদের নির্ধারিত কোনো ঠিকানা নেই, আমরা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে লক দিলেই আমরা আমাদের সাথে যোগাযোগ হলে আমরা সেখানে কাজ করার জন্য যেয়ে থাকি। আমাদের গ্রামের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী আমাদের বাড়ি উত্তরবঙ্গে। তো কাজগুলো দেখুন আপনারা, দেখে আপনাদের বাসা বাড়িতে যদি এরকম কাজ করাতে চান আপনারা কেউ, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ইয়া রব্বি ইয়া করিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যুম ইয়া কাইয়্যুম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমরাকে সুস্থতা দান করেন। আর জানেন তো, পরিশ্রম কখনো বৃথা যায় না। যে যাই পরিশ্রম করে না কেন, পরিশ্রমের ফল একদিন ঠিকই পাওয়া যায়। আমি কত এই যে আমাদের কাজ শেষের পথে, আপনারা যেহেতু অনেকক্ষণ ধৈর্য ধরে দেখলেন, আর অল্প একটু দেখলে আমাদের কাজটা শেষ হয়ে যাবে। এই যে আমাদের কাজ শেষ।
এদিকে মান্নারে মামার বেটা বেড়াচ্ছে এই ফোনাটাতে। হ্যাঁ, আস্তে আস্তে মার।
তাকা এদিকে, তাকা আর বেরাস মার আস্তে আস্তে।
না, এখন তুই এখন ভালো দিবে।